বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ সানি চৌধুরী ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন জয়পুরহাট ক্ষেতলাল থেকে। উনি নিচ্ছেন দুটা জিংকাও জিংকাও টু, দুটা জিংকাও টু ফাইবার দিচ্ছি। এই যে আমার দুই হাতে দুটা আছে জিংকাও টু, এটা কিংফিশার ব্র্যান্ডের খুব ভালো মানের ফাইবার। তার সাথে উনি চেয়েছেন একটি ভালো মেশিন, তাই ওনাকে টিকা শিমারু একটা রিল মেশিন দিয়েছি। এছাড়াও আমার কাছে ক্যামরিয়া, জাতারা, লুস্টার এরকম আরও অনেক স্টিমস্টার, এগুলো হচ্ছে টিকা ব্র্যান্ডের। এবং এছাড়াও আমাদের আপনার কিংফিশার ব্র্যান্ড, শিমারু, তারপর আপনার দাইওয়া, রয়বি, বিভিন্ন ইউমোশি, বিভিন্ন আমাদের মেশিন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের। তো এই মেশিনটা দিচ্ছি, এই মেশিনটা খুব ভালো এবং অনেক সুন্দর একটি মেশিন। তার সাথে উনি নিচ্ছেন সুতা, তো একটু ভালো সুতা দিচ্ছি। এটা হচ্ছে দাইওয়া ব্রেফ, খুব ভালো মানের একটি মেড ইন জাপান ব্র্যান্ডের একটি সুতা। এটা হচ্ছে কেমিক্যাল আলট্রা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, হাই সেন্সিটিভ মডেল। এটা খুব ভালো এবং অনেক স্ট্রং দাইওয়া ব্র্যান্ডের দাইওয়া আলট্রা। হ্যাঁ, এটা হচ্ছে চারশো ষাট টাকা বর্তমান প্রাইস। সুতাটা হচ্ছে শ্যাওলা কালার, খুব ভালো এবং মজবুত। এটা লোড ক্যাপাসিটি রয়েছে থার্টি টু লেব, অর্থাৎ আপনার চোদ্দো পয়েন্ট পঞ্চাশ কেজি। খুব ভালো এবং অনেক মজবুত। তো এই এই জিনিসটা নিয়ে আজকে সংক্ষেপে যতটুকু পারি আলাপ আলোচনা করব। আর উনি কন্ডিশনে নিয়েছেন, কন্ডিশনে বলতে উনি প্রথমে একটা প্রোডাক্ট নিয়েছেন, ওনার প্রোডাক্টটা ফুল টাকা পেইডে, এবং ওনার যে পরের প্রোডাক্টটা ওনার বন্ধু নেবেন, ওটা হচ্ছে কন্ডিশনে। তো আমরা ওই জন্য তারপরে গিফট দিচ্ছি কিছু। তো আমরা এটা গিফট দিচ্ছি, দুজন যেহেতু নিবে দুজনকে দুটা, কারণ একজনকে গিফট দিব আরেকজন নিবে না নিবে না বা পাবে না, সেটা তো মানে কেমন দেখায়। তাই আমরা দুজনকে দুটা গিফট দিচ্ছি, যেহেতু তারা মাছ মারবে কোনো রামসাগরে বা কোনো বড় দিঘিতে, আমাদের দিনাজপুর রামসাগরে মাছ মারবে বলেছে। তো এটা রামসাগরের জন্য খুব ভালো, এই জন্য আমি এটা দিচ্ছি, এটা খুব ভালো কাজ করে। তো আমি প্রথমে আপনাদেরকে এটা দেখাই। এটা হচ্ছে আমাদের দুটা মডেলে রয়েছে, একটা হচ্ছে আপনার কর্ক হ্যান্ডেল আর একটা ফোম হ্যান্ডেল। কর্ক হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, যেটা এটা আমরা দিচ্ছি এটা তিন হাজার আটশো টাকা করে। সানি ভাই নিচ্ছেন জয়পুরহাট থেকে দুটা প্রোডাক্ট, একই জিনিস, ওরা দুই বন্ধু মেবি নিবে। তো এটা খুব সুন্দর দেখতে এবং জিনিসটাও অনেক স্ট্রং আর লোড ক্ষমতাও মোটামুটি not bad. এটা হচ্ছে নব্বই থেকে একশো বিশ গ্রাম, হ্যাঁ, লোড লোড ক্ষমতা। Length three, section two, carbon rod, Jing Chao two, এটা হচ্ছে প্লাস স্পিন। খুব ভালো এবং খুব সুন্দর দেখতে। রিং গাইডগুলো অনেক বেটার, খুব স্ট্রং। এবং এই যে এটা মাথাটা, মাথাটার ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো, অনেক বেটার। সেম দুটা প্রোডাক্টই একই জিনিস, দুটাই সেম প্রোডাক্ট। এই যে সেম প্রোডাক্ট দিয়েছি, অনেক ভালো। আরেকটা হচ্ছে জিঙ্কা ওয়ান। জিঙ্কা ওয়ানটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা। ওটার প্রাইস দুইশো টাকা কম, কিন্তু ওইটা হচ্ছে আপনার ফোম হ্যান্ডেল আর এটা হচ্ছে কর্ক হ্যান্ডেল। তার সাথে তো সুতাটা দেখালামই, এই সুতাটা লোড ক্ষমতা অনেক ভালো এবং খুব মজবুত সুতা। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের সুতা রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটা হচ্ছে শিমারু। শিমারু এটা আমাদের ফোর থাউজেন্ড সিরিজ। এটা বিগ গেম খেলার জন্য খুবই ভালো একটি রিল মেশিন এবং অনেক মজবুত এবং অনেক ভালো। যারা একটু ভালো মাছ মারতে চান, মিডিয়াম সাইজের রিল চান, তারা এটা নিতে পারেন। কিন্তু এর থেকে যারা ভালো চান তারা আপনারা নিতে পারেন। আমাদের কাছে আরও আছে ফিডার মেন্টর। ফিডার মেন্টর ওটা খুব ভালো, চার হাজার আটশো টাকা, চার হাজার ছয়শো টাকা, চার হাজার দুইশো টাকা, বিভিন্ন প্রাইজের রয়েছে ছোট বড় মডেল হিসাবে। আর যদি কম বাজেটে কেউ নিতে চান তাহলে আমাদের কাছে আছে হচ্ছে আপনার টিকা কাচ্চি। টিকা কাচ্চিটাও খুব ভালো এবং খুব কম বাজেটের মধ্যে খুব ভালো। এটা তিন হাজার এবং চার হাজার সিরিজের রয়েছে। তিন হাজার সিরিজের দাম টিকা কাচ্চি হচ্ছে দুই হাজার টাকা, আর পাঁচ হাজার সিরিজের দাম হচ্ছে আপনার বাইশশো টাকা। আর এটা হচ্ছে শিমারু। শিমারুর ডিটেলসটা যদি আপনারা দেখতে চান এখানটা আছে, আপনারা যদি কেউ কিছু জানতে চান অবশ্যই এখান থেকে পুশ করে পড়ে নেবেন। তো আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে হিউজ পরিমাণে, যে কিছু লাগলে আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদেরকে অবশ্যই আপনারা বলবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। মাছ মারার এ টু জেড সবকিছু আমাদের কাছে রয়েছে, যেমন বিভিন্ন ধরনের two part, four part, three part, one part, সব ধরনেরই রিল রয়েছে। এবার এছাড়াও আমাদের রয়েছে আপনার বিভিন্ন ধরনের আপনার মেশিন, বিভিন্ন ধরনের আমাদের টেলিস্কোপিক রড, বিভিন্ন ধরনের হুক, কাটা, সবকিছুই আমাদের রয়েছে। আপনাদের যা কিছু লাগবে আপনারা বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করলাম, কথা না বাড়িয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।